রাস্তা হচ্ছে না কেন? প্রশাসন, তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অবিলম্বে রাস্তা করতে হবে।
দাও, জবাব চাই, জবাব দাও। যে রাস্তা দিয়ে মানুষ চলতে পারে না, স্কুলের ছাত্রছাত্রীরা চলতে পারছে না, কেন হচ্ছে? প্রশাসন তুমি জবাব দাও। জবাব চাই, করতে হবে।
রাস্তার দাবীতে পথ অবরোধ। অবরোধ তুলতে গেলে থানার আইসিকে কাদা রাস্তা দিয়ে হাঁটিয়ে এরপর অবরোধ তুললেন গ্রামবাসীরা। এলাকায় বেহাল রাস্তা, বর্ষায় পথ চলাচল দুষ্কর হয়ে উঠেছে। সাধারণ মানুষ থেকে স্কুলের ছাত্রছাত্রী বেহাল রাস্তার কারণে কাদা পথ দিয়ে যেতে পারছে না। প্রতিবাদে মালদার গাজল ব্লকের রানীগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে কৃষ্ণপুরে গাজল বামনগোলা রাজ্য সড়ক অবরোধ গ্রামবাসীদের। অবরোধে সামিল ছাত্রছাত্রীরা। গাজলের কৃষ্ণপুর দহিল পর্যন্ত রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে। খবর পেয়ে এলাকায় যায় গাজল থানার পুলিশ। পথ অবরোধ তুলতে গেলে গাজল থানার পুলিশের কথায় গ্রামবাসীরা অবরোধ তুলে নেয়, কিন্তু গাজল থানার আইসি আশিস কুণ্ডু সহ পুলিশ কর্মীদের বেহাল রাস্তা দিয়ে হাঁটালেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা জানাচ্ছেন, এর আগেও প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু রাস্তা তৈরি করা হয়নি। সেই কারণেই তারা এই পথ বেছে নিয়েছেন। আর এই ঘটনা নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপির তরজা। বিজেপির অভিযোগ, বর্তমান সরকারের আমলে কোনোই কাজ হচ্ছে না, বাধ্য হয়ে গ্রামবাসীরা এভাবে আন্দোলনে নামছে। পাল্টা তৃণমূলের দাবি, 100 দিনের কাজের টাকা ঢুকলেই প্রথম এই রাস্তার কাজ করা হবে।
আর এই পুকুরটাতে বারবার পড়ে যায়, এখানে পড়ে যায়, এখানে পড়ে যায়। ট্রাক্টর আরো খারাপ হয়ে যাচ্ছে, এটা কথা ঠিকই।
না, না, আছে, ঠিক আছে, আসবেন আপনি?
দহিল হাই স্কুল অব্দি যাই।
আচ্ছা।
দেখুন, আমরা অবরোধ একমাত্র এর জন্য করেছি, আমাদের এই রাস্তা আমরা 7 থেকে 8টা গ্রামের মানুষ চলাচল করি, কিন্তু বারবার প্রধান বিডিওকে বলা সত্ত্বেও এখনো অবধি তারা আমাদের রাস্তাটা করছে না। আমরা বলেছিলাম যে বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে আপনারা চলার জায়গাটুকু করে দিন, কিন্তু তারপরে প্রশাসন এখনো অবধি শুনছে না। তার জন্য দহিল হাই স্কুলের ছাত্র ছাত্রী সমেত আমরা গ্রামবাসীরা আজকে এই পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। অসুবিধাটা আমাদের একমাত্র সেই রাস্তাটা, সেই রাস্তাটা যদি না থাকে, আমাদের 4 কিলোমিটার ধরে ফরেস্ট হয়ে ঘুরে যেতে হচ্ছে। এই রাস্তায় চলাফেরা করতে গিয়ে আমাদের বেশ কয়েকটা স্টুডেন্ট আহত হয়েছে। আহত হওয়ার পরে একটা স্টুডেন্ট আমাদের পিজিতে ভর্তি ছিল, তারপরে সে প্রশাসনের হুঁশ ফেরেনি। তার জন্য আজকে হুঁশ ফেরানোর জন্য আমরা আজকে মাঠে নেমেছি।
আমাদের অনেক অসুবিধা হয়ে থাকে, আমরা টিউশন আসি, স্কুল যাই, তো আমাদের অনেক অসুবিধা পড়তে হয়। আর না হলে আমাদের অনেক দূর থেকে ঘুরে যেতে হয়, তার জন্য আমরা রাস্তা চাই। অনেক খারাপ হয়ে আছে, সাইকেল নিয়ে পার হওয়া যাচ্ছে না, তাই আমাদের হেঁটে হেঁটে পার হতে হচ্ছে।
আমাদের রাস্তা খুব কাদা, গর্ত, চলাচল যায় না, ছাত্র যেতে পারে, আমরা বের হতে পারি না। আর খুবই কাদা, অনেক দিন থেকে হয়েছে। হ্যাঁ, রাস্তা তো হওয়ার কথা ছিল, তো হচ্ছে না কেন কি জানি। আর আমরা বের হতে পারছি না, খুবই খারাপ।
রাস্তার পরিস্থিতি তো খুব মারাত্মক অবস্থায় আছে। এখানে 7-8টা গ্রাম এবং খুব গুরুত্বপূর্ণ একটা হাই স্কুল আছে, কয়েকটা প্রাইমারি স্কুল আছে। ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে যাতায়াত করার মানে একদম যোগ্যই নয়। হ্যাঁ, এত অসুবিধা যে এর আগে হয়তো একটা বামংলা অঞ্চলে একটা ঘটনা শুনেছিলেন যে ঘাড়ে করে যদি ঝুড়িতে করে শবদাহ নিয়ে যায় তো শবদাহ মনে হয় মাটিতে পড়ে যাবে। এই দৃশ্য হয়তো কিছুদিন পরে এখানেও দেখতে পাবেন, এরকমই অবস্থা। তো আজকে আমরা অবরোধ তুলে নিলাম, আইসিকে রাস্তা দেখাতে নিয়ে আসছি। হ্যাঁ, আইসির কথা মতো আমরা এখন আপাতত অবরোধ তুলেছি। এরকম অবস্থা। আইসিকে আমরা এই রাস্তায় হাঁটা হাঁটা করালাম, উনি নিজেই বুঝুন হ্যাঁ যে কি অবস্থায় আমরা যাতায়াত চলাফেরা করছি। অ্যাম্বুলেন্স কেন, এমনি ভ্যান চলতে পারবে না। এই যে আইসিকে হাঁটা করালাম, উনি তো নিজে আর পায়ে হাঁটতে পারছেন না, এরকম পরিস্থিতি। পায়ে হাঁটার পথ নয়, এক হাঁটু কাদা। তাহলে বারবার প্রশাসনকে জানা সত্ত্বেও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন করেছি এই রাস্তার জন্য। হ্যাঁ, কোনো সুরাহা হয়নি। হয়তো প্রশাসনের উদাসীনতার জন্যই হচ্ছে না, নাহলে এত গুরুত্বপূর্ণ রাস্তা এইভাবে পড়ে থাকে কেন? আমরা চাইছি যে যাতে রাস্তাটা অতি দ্রুত সারাই হয় এবং এই যে হাই স্কুলের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা যাচ্ছে, হ্যাঁ, তারা স্কুলে রেডি তৈরি হয়ে ড্রেস ফ্রেস পরে আসছে, এখানে পড়ে গিয়ে বাড়ি ফিরে যেতে হচ্ছে, এরকম অবস্থা। এটা যেন অতি দ্রুত হ্যাঁ সারাইয়ের ব্যবস্থা করা হয়, তার সুব্যবস্থা করার জন্যই আমরা চাই।
এই রাস্তা খুব খারাপ রাস্তা, এখানে দুটো স্কুল আছে, ছাত্র যেতে পারে না। এখান থেকে আমার কোনো যদি কি পেশেন্ট রুগী হয়, গাড়িও যাচ্ছে না, কোনো গাড়ি চলতে পারছে না। বাসাতে গ্রামের লোক অসুবিধা করে আছে, ও অনেক ঘুরে যায় গাড়ি, যেতে যারা ভাড়া বেশি লাগে। অনেকবার জানানো হচ্ছে, এইভাবে বলা হচ্ছে, কিন্তু করছে না।
বিষয়টি হচ্ছে, সারা পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার আসার পর থেকে এরা ভোটের সময় মানুষকে প্রতিশ্রুতি দেয়, কিন্তু কাজের বেলা লবডঙ্কা। এখানে গাজলে মানুষ দীর্ঘদিন রাস্তা খারাপ হয়ে আছে, জলে ভেসে যাচ্ছে। তৃণমূলের অঞ্চল, তৃণমূলের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তৃণমূলের, তারপরে এই রাস্তাটা বারে বারে হচ্ছে না। ভোট আসে, নেতারা আসে, রাস্তাটা ঠিক করার কথা বলে, চলে যায়, কিন্তু রাস্তা ঠিক হয় না। বাধ্য হয়ে মানুষ আজকে বিক্ষোভে নেমেছে। মানুষ বিভিন্ন নেতা মন্ত্রীকে জানিয়েও কিছু সদুত্তর না পাওয়াতে আজকে মানুষকে বাধ্য হয়ে রাস্তায় নামতে হচ্ছে।
প্রথম কথা, 100 দিনের কাজে কেন্দ্রীয় সরকার আটকিয়ে রেখেছিল, তার জন্য আমরা অনেক গ্রাম পঞ্চায়েতে শ্রম দিবস তৈরি করতে পারিনি, কাজ করতে পারিনি, এটা সত্যি কথা। তার সেই বঞ্চনা সত্ত্বেও বাংলার বাড়ি এবং লেবারদের যে টাকা, শ্রমিকদের যে টাকা, সেটা কিন্তু আমাদের স্টেট ফান্ড থেকে মমতা ব্যানার্জি দিয়েছে।
হাইকোর্ট রায় দিয়েছে, 1 আগস্ট থেকে চালু হবে। প্রথম কাজ ওই রানীগঞ্জের ওই কাজটা হবে, এটাই আমাদের কথা। আমরা যেটা মমতা ব্যানার্জির দল যেটা প্রতিশ্রুতি দেয় সেটা করে, আর যদি সেটা গ্রাম পঞ্চায়েত না করে পঞ্চায়েত সমিতি করবে, পঞ্চায়েত সমিতি না করতে পারলে জেলা পরিষদ করবে।